হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। At the rate of Tormare এই চ্যানেলের অকারণে কিন্তু লাইভ করতে আসে না ভাই। খাঙ্কির পোলা চোদনের পোলারা মাঝের চোদরা মানে দেশটাকে ধ্বংস করে দিয়েছে ভাই। হ্যাঁ, আমার প্রথমেই হলো কান্দের আপনারা কেউ যদি কখনো নিউজ না দেখে থাকেন, আমার এই নিউজ অবশ্যই আপনারা দেখেন। আমি জানি আমার এই বিশ্বাসটা আছে। আজকে সেই টপিক হচ্ছে কেন রাজনীতির আপনার কাজ না, রাজনীতি বিদায় সিদ্ধান্ত নিবে কি করবে। হ্যাঁ, ব্যারিস্টার ফুয়াদের এই বক্তব্যটা কি কতটুকু যুক্তিসঙ্গত এবং আমাদের বাংলাদেশের সমন্বয়ক এবং হচ্ছে কান্দের ওয়ার্কার ওয়াকারুজ্জামানের যে বক্তব্য, আওয়ামী লীগ নিষিদ্ধ নাকি আওয়ামী লীগকে পুনর্গঠন করে বাংলাদেশে আবার পুনরায় তাদেরকে ক্ষমতা ফিরিয়ে দেওয়া হবে, তার টপিক নিয়ে কথা হবে এই নিউজের মাধ্যমে। আপনারা থাকেন আমার পাশে এবং শুনতে থাকেন। প্রথমে আমার ফুয়াদ স্যারের, ব্যারিস্টার ফুয়াদ স্যারের এই বক্তব্যটা শুনি, তারপরে আমরা আবার সামনের দিকে অগ্রসর হবে। মূল ঘটনাটা শোনার জন্য আপনারা আমার পাশেই থাকুন।
Coming back to the point of the military engagement, হাসনাতের বক্তব্য খুব পরিষ্কার। এই ডিজিএফআই, এনএসআই এর গুন্ডামি, মাস্তানি, বদমাইশি গত ষোলো বছর থেকে আমরা দেখতেছি, কন্টিনিউ দেখছি। ডিজিএফআই কে দিয়ে রাজনীতি করানো, দল বানানো, দল ভাঙানো, এই সব কিছুর পলিটিক্স তো আমরা গত পঞ্চাশ বছরে দেখছি। ক্যান্টনমেন্টে নিয়ে অমুকের থ্রেট দেওয়া, উঠায় নিয়ে আসা, বিচারপতির এয়ারপোর্টে লাথি মারা বাইর করে দেওয়া, এই ডিজিএফআই এগুলো তো আমরা দেখছি। প্রশ্ন হচ্ছে টার্কিতে, ইজিপ্টে, পাকিস্তানে ওখানকার গোয়েন্দা সংস্থার এই কাজগুলো যেটা হয়েছে, তারা রাষ্ট্রকে করতে দেয়, রাষ্ট্র করতে পারে নাই তারা। অতএব এই গণতন্ত্রের যাত্রা যেটা আমরা শুরু করেছি নতুন করে আবার গত অভ্যুত্থানের পরে, বাংলাদেশকে যদি আবার রাষ্ট্র বানাতে হয়, keep them out of politics. Armed forces এর সিনিয়র লিডারশিপকে বলছি, গোয়েন্দা সংস্থাগুলোকে বলছি, for God's sake get out of the politics, this not your business. ব্যবসা করা যেভাবে আপনার কাজ না, রাজনীতিতে মাথা ঘামানো আপনার কাজ না। আপনি প্রজাতন্ত্রের কর্মচারী, চাকর বাকরের মতো থাকবেন। Let the politician sort it out. রাজনীতিবিদরা রাজনৈতিক দল ডিসাইড করবে কি হবে কি হবে না। আপনি কর্মচারী, কর্মচারীর মতো থাকেন। অতএব এবং তার বক্তব্যগুলো দেখেন, সেনাপ্রধানের বক্তব্য, চুপ্পুর বক্তব্য, ভারতের ফরেন মিনিস্ট্রির বক্তব্য, ভারতের
ব্যারিস্টার ফুয়াদ ভাই কিন্তু স্পষ্টভাবে বলে দিয়েছেন এখানে আসলে হচ্ছে বাংলাদেশের যারা আছে আপনার প্রশাসনিক যারা দেশ রক্ষার কাজে নিয়োজিত, তারা সাধারণ জনগণের কাজে নিয়োজিত, তারা কখনো রাজনীতিতে প্রবেশ করতে পারবে না। এটাই কি হলে বাংলাদেশের উজ্জ্বলতম ভবিষ্যৎ থাকবে। কিন্তু যদি একটা অস্ত্র অস্ত্রধারী বাহিনী যদি রাজনীতিতে প্রবেশ করে, বাংলাদেশের অবকাঠামো তারা ধরে না রেখে রাজনীতিবিদদের মতো কাজ করে থাকে জনসম্মুখে, তাদের এই লড়াই লড়াইয়ের তীক্ষ্ণ তিক্কারে কিন্তু ব্যারিস্টার ফুয়াদ ভাই এখানে করেছেন। তার পাশাপাশি হচ্ছে কান্দের যে আসলে আমরা বিশ্লেষণ করলে দেখতে পাই যে জনগণের যারা রক্ষক তারা কেন রাজনীতিতে প্রবেশ করবে, আমি সেটা বুঝতে পারতাছি না। সেই প্রশ্নই ছুড়ে দিয়েছেন জনগণের মাধ্যমে। বাকিটা আপনাদের মতামত জানাবেন আমাদের কমেন্টের মাধ্যমে।
সেনাপ্রধানের বক্তব্য একে শব্দে শব্দে মিলিত হয়ে যাচ্ছে। ইনক্লুসিভ পলিটিক্স, ইনক্লুসিভ পলিটিক্সের কথা দুই হাজার চোদ্দতে মনে ছিল না, দুই হাজার আঠেরোতে মনে ছিল না, যখন এই আর্ম ফোর্সেসের অফিসাররা, পুলিশরা মিলে রাতের ভোট করে দিয়েছে, তখন বাংলাদেশে ইনক্লুসিভ পলিটিক্সের কথা মনে ছিল না, দুই হাজার চব্বিশে মনে ছিল না যে ইনক্লুসিভ পলিটিক্সের কথা। এখন কেন আওয়ামী লীগকে পুনর্বাসন করতে গিয়া আমাদেরকে ইনক্লুসিভ পলিটিক্স শেখাচ্ছেন? ভারত বলছে বাংলাদেশে নাকি নির্বাচিত সরকার না আসলে, ইনক্লুসিভ নির্বাচন না হইলে শান্তি শৃঙ্খলা ফিরে আসবে না। এতদিন বুঝেন নাই? ষোলো বছর ধরে এগুলো মনে ছিল না, তখন যে ফ্যাসিবাদ কায়েম করেছেন আপনার। অতএব ইনক্লুসিভ পলিটিক্স কি জিনিস এটা আমরা জানি, আমরা বুঝি, আমরা বুঝি বলি আপনাদেরকে বলছি, get out of politics, this is not your business. দয়া করে রাষ্ট্রটাকে রাষ্ট্র হইতে দেন, এই রিপাবলিকটাকে রিপাবলিক হইতে দেন, চোদ্দশো শহীদের রক্তে গড়া দেশটাকে দেশ হইতে দেন, এটাকে ধ্বংস করে দেন না।
ব্যারিস্টার ফুয়াদ ভাই কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে আমাদের বাংলাদেশটা একটা ইন্টারন্যাশনাল রাষ্ট্র হিসেবে আখ্যায়িত পাবে তখনই যখন আমাদের এই দুর্নীতিমুক্ত দেশ হবে, রিপাবলিকেশন রাষ্ট্র হবে। এটার মাধ্যমে কিন্তু আমাদের বাংলাদেশ একটা ইন্টারন্যাশনাল রাষ্ট্র হিসেবে আখ্যায়িত পাবে। এখনও পর্যন্ত যে রাজনীতিতে যারা প্রবেশ করতেছে তারা কখনই আমাদের বাংলাদেশের উন্নয়ন চায় না, এটাই ব্যারিস্টার ফুয়াদ সাহেব বলতেছেন। এখানে আমাদের বর্তমানে যে বাংলাদেশে একটা এনসিপি দল গঠন হয়েছে, তার পাশাপাশি হচ্ছে এখানকার সেনাবাহিনীর ওয়ার্ক ওয়াকারুজ্জামান স্যার, ওনার সাথে যে এনসিপি দলের ভারপ্রাপ্ত হচ্ছে হাসনাত আবদুল্লাহ, তাদের সাথে একটানা এগারো মাস এগারো মাস যখন তাদেরকে আলোচনায় বৈঠকে বসতে হয়েছিল, তার বহিঃপ্রকাশ আজকে এগারো মাস পরে প্রকাশ হয়েছে। সেই প্রকাশের মাধ্যমে আমরা জানতে পেরেছি সেনাবাহিনীর কর্মকর্তা ওয়াকারুজ্জামান হচ্ছে এখানদের বাংলাদেশে আওয়ামী লীগকে আবার ফিরিয়ে আনতে প্রস্তাব করেছিলেন এবং এনসিপি পার্টি হাসনাত আবদুল্লাহ সেটা গ্রহণ করেনি। এই নিয়ে আমাদের বাংলাদেশে বিবাদ তৈরি হয়েছে, তারই চূড়ান্ত দৃষ্টান্ত আমরা সামনে দেখতে পাবো। এখন মানে এই ভিডিওর মাধ্যমে আমরা যতটুকু জানতে পারলাম, সামনে যাওয়ার জন্য আপনি আমাকে কমেন্ট করবেন যদি আগ্রহ থাকেন, তাহলে আমি এরকম ভিডিও করব ইনশাল্লাহ, পাশে থাকবো, আপনারও পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।